সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আবারও আপনাদের ইএফটি আপডেট নিয়ে আমরা উপস্থিত হয়েছি। তো বন্ধুরা, এবারে আমরা আপনাদের জানাবো আপনাদের সেপ্টেম্বর মাসের বেতন ভাতা কবে হতে পারে। তো বন্ধুরা, আপনারা অবগত আছেন যে প্রতি মাসের ইএফটি আপডেট আমাদের চ্যানেলের মাধ্যমে সবার আগে আমরা তুলে ধরার চেষ্টা করি। এবারও তার ব্যতিক্রম নয়। তাই দেরি না করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। একই সাথে যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন, আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। বন্ধুরা, আজকের দৈনিক ইত্তেফাকের হেডলাইনে আমরা দেখতে পাচ্ছি, এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন নিয়ে মাউশির নতুন বার্তা। আমরা ভিডিওর বিস্তারিত তথ্যে যাব। সেখানে বলা রয়েছে, বেসরকারি স্কুল কলেজে কর্মরত ৩.৭৫ লাখ শিক্ষক কর্মচারী সেপ্টেম্বর মাসের বেতন আইবাসে জমা হয়েছে। আগামী সপ্তাহের মাঝামাঝি তারা সেপ্টেম্বর মাসের বেতন ভাতা পেতে পারেন। সেখানে আরও বলা রয়েছে, বিষয়টি নিশ্চিত করে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর Maushi education management information system EMIS সেলের এক কর্মকর্তা গণমাধ্যমে বলেন, দুর্গাপূজার ছুটির কারণে অফিস কার্যক্রম বন্ধ রয়েছে, যার ফলে চলতি সপ্তাহে বেতনের কার্যক্রম পরিচালনা করা সম্ভব হবে না। আগামী সোমবার ৬ অক্টোবর অথবা মঙ্গলবার ৭ অক্টোবর শিক্ষক কর্মচারীরা সেপ্টেম্বর মাসের বেতন ভাতা পাবেন। এর আগে গত ২৮ সেপ্টেম্বর বেসরকারি স্কুল কলেজে কর্মরত ৩.৭৫ লাখ এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীর সেপ্টেম্বর মাসের বেতনের প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়। মোট ৩,৭৪,৭৫২ জন শিক্ষক কর্মচারী রয়েছেন। এর মধ্যে স্কুলের ২,৮৯,২০০ জন ও কলেজে ৮৬,১৭৭ জন শিক্ষক কর্মচারী রয়েছেন। আগামী সপ্তাহে তারা সেপ্টেম্বর মাসের বেতন ভাতা পেতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আপনাদের সেপ্টেম্বর মাসের বেতন ভাতার আপডেট। পরবর্তী কোনো আপডেট যদি থেকে থাকে আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে সবার আগে তা তুলে ধরব। আপনারা অবগত আছেন যে প্রতি মাসের ইএফটির তথ্য সহ শিক্ষা বিষয়ক যাবতীয় তথ্য বাংলাদেশের ভিতরে একমাত্র আমাদের চ্যানেলের মাধ্যমে সবার আগে পৌঁছানো হয়। তাই দেরি না করে আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। পাশাপাশি যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে শেয়ার করে দিবেন। আর ভিডিওটি সম্পর্কে আপনার কোনো গঠনমূলক আলোচনা অথবা মন্তব্য থেকে থাকলে তা কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, আমরা আজকের মতো বিদায় নেব। আর বিদায় নেওয়ার আগে আমাদের ভিডিওটি লাইক দিয়ে আবারও শেয়ার করার অনুরোধ রইল। তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।